সাধারণ মানুষের উপরে এক ধরনের নিপীড়ন নামিয়ে আনা হচ্ছে এই নিবিড় সংশোধনীর মধ্য দিয়ে। SIR এই প্রক্রিয়াটা কতটা সাংবিধানিক বা সংবিধানের দিক থেকে এটা কতটা বিধিসম্মত তা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু যেভাবে সাধারণ মানুষকে হয়রানির মধ্যে ফেলা হচ্ছে, বিশেষ করে বয়স্ক মানুষজনদের, তাতে বারবার করে একটা বিষয় আমাদের ধন্দ জাগছে যে নির্বাচন কমিশন একটা নিয়ম বা একটা স্বচ্ছতা রাখতে পারে না, যে কাজটা এত বড় ভাবে বা ব্যাপকভাবে তারা করতে চাইছে, সে কাজে যুক্তি কোথায়? একেবারে যুক্তিহীনভাবে যেটা সাজানো হচ্ছে তাতে মানুষের হয়রানি দিনের পর দিন বাড়ছে, বাড়ছেই। আমাদের কাছে বিভিন্ন খবরাখবর আসছে, যেমন একটু আগেই আমি দেখছিলাম ফেসবুকে একটা ছবি, খুব ভালো হতো যদি সেই ছবিটা সবাইকে দেখাতে পারতাম, যে একজন জেলার একজন বয়স্ক মানুষ তিনি চলে গেছেন তার স্থানীয় পুরসভায়, গিয়ে বলছেন আমার ডেথ সার্টিফিকেটটা দিন। অবাক হয়ে যারা পুরসভার কর্মী তারা বলছেন ডেথ সার্টিফিকেট দেবো, আপনার ব্যাপারটা বুঝলাম না। বলছেন না না আমাকে দিতে হবে। বলছে আপনার মাথা ঠিক আছে তো? সেই ভদ্রলোক তখন বলছে আমার মাথা তো ঠিক আছে, কিন্তু দেখুন এই যে SIR যে খসড়া রিপোর্ট বেরিয়েছে সেখানে আমার ঠিকানা এবং আমার নাম দিয়ে পরিষ্কার জানানো হচ্ছে যে আমি মৃত। এখন আমি যদি মৃতই হয়ে থাকি তাহলে আপনারা যদি আমাকে ডেথ সার্টিফিকেটটা দিয়ে দেন আমি নিশ্চিত হতে পারি যে আমি লোকটা মারা গেছি। বিষয়টা খুব হাসির নয়, আসলে এভাবেই মানুষের হেনস্থা চলছে। একজন প্রাক্তন সেনা আধিকারিক, তার বক্তব্য তার নাম 2002-তে নেই। আমি চেষ্টা করেছিলাম আজকে তাকে এখানে আনবার জন্য, সরাসরি তার সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আজ তিনি সময় দিতে পারেননি, একটা অন্য কাজে ব্যস্ত আছেন বলে। আমি কিছুদিনের মধ্যে তাকে নিয়ে আসবো, তিনি বলবেন তার বিচিত্র অভিজ্ঞতার কথা। কারণ 2002-তে তিনি এখানে ছিলেন না, তিনি কাশ্মীরে ছিলেন। তিনি বলছেন তিনি কার্গিল যুদ্ধে লড়াই করেছেন, তৎসত্ত্বেও তাকে হেনস্থার মধ্যে পড়তে হচ্ছে। একের পর এক ছবিগুলো, বয়স 90 পেরিয়ে গেছে, 80 পেরিয়ে গেছে, মানুষগুলোকে এইভাবে হেনস্থা করা হচ্ছে। রাজনৈতিক দলগুলো তার নিজেদের নিজেদের মতো করে অঙ্ক কষছে, যে যার মতো করে। এবং আমি আগেও বলেছি, সাধারণ মানুষের এই হয়রানি কেন হচ্ছে সেই প্রশ্নটা আমরা বারবার তুলব। এ রাজ্যের শাসক দল প্রথমে বলেছিল যে তারা কোনোভাবেই SIR করতে দেবে না, তারপরে তারা বুঝেছে যে গোটা বিষয়টা যেখানে দাঁড়াচ্ছে আইনি বাধ্যবাধকতা তাদের আছে, তারা তাদের মতো করে প্রতিবাদ করছেন। কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো, আমি দেশে যে শাসক দল বিজেপির কথা ছেড়ে দিলাম, তারা তো এই প্রক্রিয়ার মধ্য দিয়ে শর্টকাট রাস্তায় ক্ষমতা দখল করবার একটা চেষ্টা করছে, কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো সেভাবে সরব হচ্ছে? মানুষের এই দুর্ভোগে তারা গলা চড়াচ্ছে কি? আমাদের কিন্তু অবাক লাগছে যে সব রাজনৈতিক দলগুলো মানুষের এই হেনস্থা নিয়ে কেন কথা বলে না। আমি এর আগের অনুষ্ঠান করেছিলাম যেখানে বারবার করে বলেছিলাম যে নাগরিকদের মধ্যে একটা পক্ষ তৈরি করতে হবে। রাজনৈতিক দলগুলোর বাইরে নাগরিকরা যদি একটা পক্ষ তৈরি করে, সেই পক্ষ অন্তত নাগরিকদের স্বার্থের পক্ষে কথা বলবে, তারা অন্তত নাগরিকদের হেনস্থা নিয়ে মুখর হবে। তা না হলে বোধহয় কোনো উপায় নেই। রাজনৈতিক দলগুলো এই প্রচলিত ধারায় চলা রাজনৈতিক দলগুলোর কাছে খুব বেশি প্রত্যাশা বোধহয় করা যায় না। অন্যান্য বামপন্থী সংগঠনগুলোর ক্ষমতা এ রাজ্যে খুব সীমিত। আমরা জানি বিহারেও একদল মানুষ ঠিক এই মুহূর্তে প্রচন্ড দুর্ভোগের মধ্যে রয়েছেন, তারা দৌড়দৌড়ি করছেন, নিজেদের লড়াই তাদের নিজেদের করতে হচ্ছে। আসলে এটাই বোধহয় একটা ছক, শেষ পর্যন্ত ব্যক্তিকে লড়াইয়ের জন্য ছেড়ে দাও, একা একা লড়ে বুঝে নাও। রাষ্ট্রের সঙ্গে লড়তে হবে নাগরিকদের, তাকে প্রমাণ করতে হবে আমি নাগরিক। এক অদ্ভুত বিচিত্র কাজ চলছে। আমাদের দেশের সর্বোচ্চ ন্যায়ালয় তাদের মতো করে অবস্থান নিচ্ছেন, কিছুই বলতে পারছেন না তারা। একদিকে সেখানে মামলা চলছে, অন্যদিকে এই এসআইআর পর্বটা চলতেই থাকছে, আর মানুষের ভোগান্তি বাড়ছে, বাড়ছেই। ঠিক এখানেই আমরা বুঝতে চাইব, একটা যুক্তি কেন মানা হবে না, একটা মাপকাঠি কেন তৈরি করা হবে না? আমরা তো জানি ঠিক এই মুহূর্তে আরেকটা বিচিত্র বিষয়, আমাদের এই রাজ্যে ছিটমহলের একটা অংশ ভারতে সংশ্লিষ্ট হয়েছিল দু দেশের আলাপ আলোচনার মাধ্যমে, সেখানেও চলে গেছে এসআইআর এর যারা কর্তা ব্যক্তি বিএলওরা গিয়ে বলেছেন আপনাদেরও ফর্ম ফিল আপ, তারা করবেন কি করে? তারা এসেছেনই তো অনেক পরে, 2002 এর পরে, এবং সেটা গোটা দেশই জানে। তাহলে তাদের ক্ষেত্রে আলাদা নিয়ম, আলাদা রীতি তৈরি করা হবে না কেন? নির্বাচন কমিশন গোটা বিষয়টা ভাববে না কেন? এই প্রশ্নগুলোর কোনো উত্তর নেই। এই উত্তর না দিয়ে যা যা চলছে সেটাকে এক কথায় তুকলকি কাজকর্ম বলা যায়। আমরা বারবার নির্বাচন কমিশনের এই তুকলকি কাজকর্ম নিয়ে প্রশ্ন করছি, করব। আসুন আজও এই বিষয়টির উপর আলোকপাত করি। এসআইআর এর নামে কি চলছে, কি হচ্ছে, কবে এই বয়স্ক মানুষজনদের এইরকম হেনস্থার বিরুদ্ধে সব শ্রেণীর মানুষ গর্জে উঠবে? আজ আমার আলোচনার জন্য যাদের আমন্ত্রণ জানিয়েছি, আসুন প্রথমেই তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমার সঙ্গে রয়েছেন এ রাজ্যে এডিআর এর অন্যতম সদস্য ডক্টর উজ্জয়িনী হালিম এবং আমার সঙ্গে রয়েছে প্রাবন্ধিক রাজনৈতিক কর্মী সুমন সেনগুপ্ত। আপনাদের দুজনকেই আজকের এই অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি। আমি উজ্জয়িনীর কাছে প্রথম আসি। উজ্জয়িনী, আপনি এর আগেও আমার অনুষ্ঠানে বারবার এসেছেন, এই বিষয়টা নিয়ে আপনি বারবার বলেছেন, কিন্তু হেনস্থাটা থামছে না। আমি বলছি গতকালই, মানে আমি যার কথা বলছিলাম যে প্রাক্তন সেনা আধিকারিক, তিনি বলছেন আমি তো এখানে ছিলামই না, আমার নাম ওঠা সম্ভব নয়। এবং তিনি এটাও বলছেন যে তার শ্বশুর শাশুড়ি, তার বয়স একজনের 85, একজনের 82, বলা হয়েছে শ্বশুরকে কমিশন থেকে এসে তার শুনানি হবে, কিন্তু শাশুড়িকে বাইরে যেতে হবে। তারা নাকি অনুরোধ করেছিলেন যে আসছেনই যখন, তখন আপনারা ওনার শুনানি পর্বটা এখানে সেরে ফেলুন। না, এটা শুনবেন না। অর্থাৎ কোথাও কোনো যুক্তি নেই, এই যুক্তিহীনভাবে গোটা কাজটা চলছে। আপনার কাছে আমার জিজ্ঞাসা, আপনি বারবার করে বলছেন আপনাদের ক্ষমতা খুব সীমিত, কিন্তু তার মধ্যেও আপনারা আপনাদের সংগঠনগতভাবে লড়াই করছেন, মানুষকে সচেতন করবার চেষ্টা করছেন। এই যে ধারাবাহিকভাবে চলছে, কোথাও মনে হয় না মানুষ আরো বেশি সোচ্চার হওয়া উচিত ছিল? মানুষের উপরে যে হেনস্থার ব্যাপারগুলো ঘটেই চলেছে, তাতে মানুষেরই বোধহয়, আমি বারবার করে বলছি, মানুষের একটা পক্ষ তৈরি করতে হবে, নচেত বোধহয় এই দুরবস্থা থেকে মুক্তি নেই।
যেটা বলছিলাম সেটা হচ্ছে যে সাংগঠনিকভাবে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস তো বিহারে যখন SIR এর সূচনা হয় তখন থেকেই সুপ্রিম কোর্টে বিষয়টিকে নিয়ে গিয়েছেন এবং তার কেসের একটা অন্যতম আর্গুমেন্ট পয়েন্ট হচ্ছে যেটা আপনি আজকে বলছেন, একটা তো এটা সাংবিধানিক কিনা যেভাবে SIR হচ্ছে, অর্থাৎ যে ইন্টেনশনটা ক্রমশ সামনে আসছে নাগরিকত্ব যাচাই, সেটা কতটা সাংবিধানিক সেটা যেমন একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে এই পুরো ব্যাপারটা যেভাবে সংগঠিত হচ্ছে, অর্থাৎ অল্প সময়ের মধ্যে বিএলওদের যথেষ্ট ট্রেনিং না দিয়ে এবং তার সাথে চলে আসছে এই পুরো সাধারণ মানুষের হেনস্থার বিষয়টা। ধরুন ফর্ম ভর্তি করার কথাও যদি আমরা ধরি, আমাদের দেশের যে বিশাল সংখ্যক মানুষ যাদের পুঁথিগত শিক্ষার দিক থেকে যারা নিরক্ষর বা স্বল্প মানে কম শিক্ষিত আর কি, তো তাদের ওইভাবে বিস্তারিত ফর্ম ভর্তি করা, তাদের প্রত্যেকটা নথি ওইভাবে সুন্দর করে সাজিয়ে দেওয়া, এটা কতটা পারা সম্ভব? আমরা বিহারের ক্ষেত্রে যেটা দেখেছিলাম, মহিলারা প্রচুর পরিমাণে এই পুরো জটিলতার মধ্যে মহিলাদের নাম বিতর্কের মধ্যে জড়িয়েছে বা যেটা ডিসপিউটের মধ্যে এসেছে, কারণ তাদেরকে অনেক সময় মিসড দেখানো, মানে তাদেরকে প্লেস করা যায়নি, তারা আনট্রেসেবল, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে। তো এইরকম ভাবে ছিল সমস্যা। এবারে এখন পশ্চিমবঙ্গে যেটা হয়েছে বিহারের থেকে তো একটু আলাদা হয়েছে। প্রাথমিকভাবে সবাই যারা ফর্ম ভর্তি করেছেন প্রত্যেকের নামই একটা প্রাথমিক খসড়া এসেছে। এবারে শুরু হয়েছে হিয়ারিং পর্ব, যেটা SIR এর মূল পর্ব। এখন হিয়ারিংও একাধিক পর্বে হবে, কিন্তু প্রথম থেকেই আমরা যেভাবে হিয়ারিং পর্ব হচ্ছে সেটা নিয়েও অনেক রকম প্রশ্নচিহ্ন উঠছে এবং সেটা প্রশ্নচিহ্ন ওঠাটাই স্বাভাবিক। এক তো যেটা আপনি বললেন যে অত্যন্ত যারা আমরা যাদেরকে সুপার সিনিয়র সিটিজেন বলি, এমনকি ইনকাম ট্যাক্সের পরিভাষা ধরেও যদি যাই, যারা সুপার সিনিয়র সিটিজেন তাদেরকে কেন ভোট কেন্দ্রে গিয়ে ভোট কেন্দ্রে তাদেরকে ভোট কেন্দ্রেও যেতে হয় না। এখন নিয়ম হচ্ছে তাদের ভোটটা বাড়িতে এসে নেওয়া হয়। তাদের ভোট যদি বাড়িতে এসে নেওয়া যায় তাহলে SIR এর যে পুরো নথিপত্র যাচাই করার প্রক্রিয়াটা সেটাও অবশ্যই বাড়িতে এসে হওয়া উচিত, এক নম্বর, এটা বলে আমি মনে করি। দু নম্বর কথা হচ্ছে যে অনেক মানুষ যাদের বয়স হয়তো 80 পেরোয়নি কিন্তু তারা অত্যন্ত অসুস্থ। আমি আমার বাড়িতেও দেখেছি, অনেক বাড়িতেই বেড রিডেন পেশেন্ট রয়েছে। আমরা ছবি দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমে অ্যাম্বুলেন্সে করে SIR এর হিয়ারিং এ যাচ্ছেন মানুষজন। তো এইটা মানবিক দিক তো ছেড়েই দিন, এটা কি মানে কি বলবো, এটা কি ফিজিবল একটা জিনিস? মানে এটা কি সম্ভব কোনো অসুস্থ মানুষের অ্যাম্বুলেন্সে করে গিয়ে সেখানে নথিপত্র দেখাতে যাওয়া? এটা এবং এটা একটা বাস্তব। আমি এতগুলো মানুষকে যখন তার নথিপত্র যাচাইয়ের জন্য ডেকেছি, তার মধ্যে কিছু মানুষ অসুস্থ হবেন, কিছু মানুষ কম বয়স হলেও তাদের হয়তো কোনো অসুখ, বা একজন আমাকে বলছিলেন, আমার চেনা একটি ছেলে বলছিলেন যে তার একজন কাকিমা SIR এ ডাক পড়তেও পারে এই আশঙ্কায় রয়েছেন, কিন্তু তার পা ভাঙা, তিনি বিছানায় শয্যাশায়ী। তার বক্তব্য হচ্ছে আমাকে যদি ডাক দেয় আমি যাব কি করে? তো আরেকজন তাকে বলছেন অ্যাম্বুলেন্সে যেতে হবে। তো এইটা তো কোনো স্বাভাবিক সুস্থ বুদ্ধির একটা পরিচয় না যে এইরকম একটা পরিষেবা, এটা তো এক ধরনের যাচাই বাছাইয়ের যে কাজটা চলছে, সেখানে নির্বাচন কমিশনের উচিত যে আরো যথাযথ যদি করতেই হয়, করার বিষয় নিয়েই আমাদের অন্য আলোচনা আছে, কিন্তু যখন হচ্ছেই তখন এইভাবে হওয়ার কোনো, এটা একেবারেই কি বলবো অগোছালো একটা জিনিস, যেভাবে হচ্ছে অগোছালো। আরেকটা দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা এত কষ্ট করে শেষ পর্যন্ত যাচ্ছেন, নথিপত্র জমাও করছেন, তাদের হাতে কোন প্রমাণটা থাকছে যে তারা কি নথিপত্র জমা করলেন? প্রথমত হচ্ছে যে বিয়ে পুরো প্রসেসটা, হিয়ারিং প্রসেসটার অডিও ভিডিও রেকর্ডিং হওয়ার কথা। আমি অনেককে জিজ্ঞেস করেছি, কেউ এ ব্যাপারে খুব অনেকেই বলতে পারেন না যে সত্যি ভিডিও রেকর্ডিংটা হলো কিনা। তারপরে তারা এটাও বলতে পারছেন না যে তাদের, ধরুন অ্যাটলিস্ট যখন আমাদের এনুমারেশন ফর্ম দিয়েছিল, এক কপি আমরা রেখেছি, এক কপি বিএলও কে ফেরত দিয়েছি, উভয় পক্ষ সই করেছি, এর মধ্যে তবু একটা ডিগ্রি ট্রান্সপারেন্সি আছে। কিন্তু হিয়ারিং এ যে সমস্ত কাগজপত্র নিয়ে মানুষেরা কষ্ট করে হাজির হচ্ছেন, সেই কাগজপত্রগুলো যে জমা নিলেন ইত্যাদি, সেটা কোনো সুনির্দিষ্ট একটা ফর্ম বা ফরম্যাট নেই যেখানে সেটা একটা রিসিপ্ট দেওয়া হচ্ছে। আমি বহু, আমার তো হিয়ারিং এ ডাক পড়েনি, কিন্তু আমি যাদের ডাক পড়েছে তাদের কাছ থেকে শুনেছি যে এরকম কিছু নেই। আমাকে একজন বললেন আমি না খুব স্মার্ট কাজ করেছি। আমি বললাম কি করেছো? বললো আমি ছবি তুলে নিয়েছি, এইগুলো আমি দিলাম ইত্যাদি। তো তাকে করতে হচ্ছে, এবং যিনি বললেন তিনি যথেষ্ট শিক্ষিত একজন মহিলা, শিক্ষিত মহিলা। তো এই দিকটাও একটা কিন্তু বড় প্রশ্নচিহ্ন বা ট্রান্সপারেন্সির অভাব থেকে যাচ্ছে, যেটা থেকে ভবিষ্যতে আরো জটিলতা তৈরি হতে পারে। তার সাথে আপনি যেটা বললেন বয়স্ক মানুষদের ডাক দেওয়া ইত্যাদি, এখন 80-85 বছর বয়সে দাঁড়িয়ে আছেন ভারতের এক নাগরিক, অন্যদিকে কার্গিল যুদ্ধে যুদ্ধ করেছেন একজন সেনাবাহিনীর মানুষ, এদেরকে যদি লাইন দিয়ে প্রমাণ করতে হয় কাগজপত্র দেখিয়ে এরা ভারতীয় নাগরিক, তাহলে তো খুব সেটা একটু তো লজ্জাজনক বটেই, এবং সেটা আমাদের নিজেদেরকে, জনগণের প্রশ্নগুলো জনগণের মনে ওঠা উচিত। জনগণ যদি এই প্রশ্নগুলো তাদের মাথার মধ্যে না আসে আর তারা যদি মনে করেন না, প্রথমত দুটো জিনিস মনে করেন, একটা হচ্ছে ঠিকই হচ্ছে যা হচ্ছে, আর একটা হচ্ছে বাবা আমার সাথে তো হয়নি, আমি বেঁচে গেছি, আমি বেঁচে গেছি, দেয়ারফর আমার আর এটা নিয়ে প্রতিবাদ করার বা কথা বলার বা কিছু করার দরকার নেই। কিন্তু জনগণকে এটা বুঝতে হবে যে একদিন না একদিন কোনো না কোনো ভাবে এটা তার ঘাড়েও চলে আসবে। SIR এর প্রথম দিন থেকে নির্বাচন কমিশন বলছে 2002 এর লিস্টে যাদের নাম আছে তাদেরকে কোথাও নাকি যেতে হবে না। আজকের দিনে আপনি দাঁড়িয়ে দেখছেন 2002 এর নাম আছে, এরকম অনেক মানুষ হিয়ারিং এর ডাক, তাদেরকেও হিয়ারিং এ যেতে হচ্ছে।
একদম ঠিক,
সুতরাং আমাদের কম্পার্টমেন্টালাইজ করে না দেখে সামগ্রিকতার পরিপ্রেক্ষিতে প্রতিটা সাধারণ মানুষের দেখা উচিত বিষয়টা যে কি হচ্ছে, আমাদের কমন সেন্স অ্যাপ্লাই করে দেখা উচিত কি হচ্ছে, কেন হচ্ছে। এবং আমি এটা বলেই শেষ করি, এর ফলে ফেব্রুয়ারি মাসে যে ফাইনাল voterlist বেরোবে সেটা সত্যিই কি একটা খুব শুদ্ধ ভোটার তালিকা হবে?
একদম, এটা তো গুরুতর প্রশ্ন। আমি সুমন সেনগুপ্তের কাছে আসবো। সুমন, আপনার কাছে আমার জিজ্ঞাসা, আপনি খুব সোচ্চার থাকেন, আমি দেখেছি আপনি সামাজিক মাধ্যমে নিয়মিত বিষয়টা নিয়ে পোস্ট করছেন, লিখছেন। কোথাও মনে হয় না একটা সুনির্দিষ্ট কোনো নিয়ম কোথাও নেই। এই যে উজ্জয়িনী বললেন, সত্যি তো প্রথমে বলা হয়েছিল 2002-তে যাদের নাম আছে তাদের কোনো নথি দিতে হবে না, তাদের ডাক পড়বে না। এখন জানা গেল 2002-তে, যেমন আমার পরিবারেই হয়েছে, 2002-তে নাম আছে কিন্তু সেটা হার্ড কপিতে আছে, ওনারা সেটা ডিজিটালাইজ করেননি, ফলে তাদের ডাক পড়েছে। অসংখ্য এরকম মানুষজন রয়েছে। এবার তাদের বলা হচ্ছে আপনাকে আপনার নাম ওঠেনি কেন দেখতে হবে, তাকেও নথিপত্র চেয়েছে, যেমন আমার পরিবারের থেকেও চাওয়া হয়েছে, নথি চাওয়া হয়েছে। অর্থাৎ কোথাও একটা সুনির্দিষ্ট নিয়ম আমরা দেখতে পাচ্ছি না, অথচ প্রক্রিয়াটা চলছে।
কেন 2002-তে হার্ড কপিতে আছে কিন্তু অরিজিনালে নেই, মানে ডিজিটাইজ প্রক্রিয়াতে নেই, সেটা আগে সবার জানা দরকার।
একদম
প্রাথমিকভাবে বিষয়টা হচ্ছে যে যেভাবে ডিজিটাইজ করা হয়েছে সেটার পদ্ধতিটা হচ্ছে একটা কৃত্রিম বুদ্ধিমত্তার যে প্রযুক্তি সেটাকে অ্যাপ্লাই করা হয়েছে, এবং electioncommission নিজে এতদিন পরে স্বীকার করেছে যে এটা একটা ইনকমপ্লিট কনভার্সন অফ PDF হয়েছে, যার ফলে অনুপম কাঞ্জিলালের নামটা বেরিয়েছে, নামটা লিস্টে নেই, কিংবা অনুপম কাঞ্জিলালের বাড়ির লোকের নামটা লিস্টে নেই, অনুপম কাঞ্জিলালেরটা আছে। মানে এরকম ঘটনা ঘটেছে।
একদম তাই হয়েছে।
আমার পরিচিত একজনের আমি বলতে পারি, সেটা হচ্ছে যে তার হাজবেন্ডের নাম আছে, দুজনেই 95 সালের ভোটার, স্ত্রীর নাম নেই। এটা আমি জানি বলেই বলছি। মানে একই বুথে দুজনে পরপর ভোটার তালিকায় নাম আছে, এখনো তাই আছে, মানে তার যে ফর্ম এসছে 25 সালের সেটাতেও তাই আছে, কিন্তু 2002-তে একজনের নাম আছে আরেকজনের নাম নেই। মানে এবার নামটা শুধু নেই এমনটা নয়, এবার প্রযুক্তি মানুষকে অনেক কিছু দিতে পারে, কিন্তু প্রযুক্তি মানুষকে যে বিপদে ফেলতে পারে তার অন্যতম উদাহরণ আজকের এই বিশেষ নিবিড় সংশোধন। আজকের এই ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনে যে কাজটা করা হয়েছে প্রযুক্তিকে তুলে ধরার নামে, ডিডুপ্লিকেশন অফ ভোটার, মানে বিহারের ক্ষেত্রে বলা হয়েছিল যে তারা দাঁড়িয়ে বলেছে, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছে যে আমরা ডিডুপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করিনি। হঠাৎ করে তারা এখানে ডিডুপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করা শুরু করে দিল। কাকে জিজ্ঞেস করে করলো, কেন করলো, তাতে কারা বাদ যাবে, কোনো প্রক্রিয়ার মধ্যে কোনো স্বচ্ছতা নেই। এবং প্রথম দিন মানে মানুষ তো আসলে কিরকম মানুষ, মানে নোটবন্দির ক্ষেত্রেও তা হয়েছিল, বলেছে যে সবাই একই যুক্তি দিয়েছিল, কার্গিল সীমান্তে যদি একজন মানুষ ঠান্ডায়, সিয়াচেন সীমান্তে যদি একজন মানুষ ঠান্ডায় -15 ডিগ্রি সেন্টিগ্রেডে ভারতের সীমানা পাহারা দিতে পারে, তাহলে একজন আমি আমার নোটটাকে যে সাদা সেটা প্রমাণ করতে পারবো না? ঠিক একই কথা, আমি যে আসল ভোটার, আমি যে আসল নাগরিক সেটা প্রমাণ করতে পারবো না, আমি দাঁড়াবো লাইনে। সুকান্ত মজুমদার বিজেপির অন্যতম একজন নেতা এবং তিনি মন্ত্রী, তিনি বলছেন যে ভোট দিতে তো যান, তাহলে যেতে কি অসুবিধা? উনি এটা বুঝতে পারছেন না ভোট না দেওয়াটাও আমার রাইট। ভারতবর্ষের গণতন্ত্রে আমি ভোট দেব না সেটাও আমার রাইট, আমি ভোট দিতে যাব সেটাও যেমন রাইট, ভোট দেব না সেটাও আমার রাইট। আমি ওখানে আমাকে জোর করে বাধ্য করা হচ্ছে ঘটনাচক্রে, মানে আমি জানি না যে কালকে সকালে আমার কিংবা ডক্টর উজ্জয়িনী হালিমের নাম থাকবে নাকি, কিংবা অনুপম কাঞ্জিলালের নাম আবার উঠবে নাকি, কারণ এই প্রক্রিয়াটার মধ্যে কোনো স্বচ্ছতা নেই। প্রথম দিনে যখন সবাই ভাবলো যে 15ই জানুয়ারি যে তালিকাটি বেরোলো, 15ই জানুয়ারি বলছি, 15ই ডিসেম্বর যে তালিকাটা বেরোলো, সবার নাম উঠে গেছে,
একদম সবার নাম উঠেছে।
সবাই ভাবলো যে নামটা উঠেছে, কিন্তু সেটা বলেই ছিল নির্বাচন কমিশন, যারা ফর্ম জমা করবেন তাদের সবার নাম উঠবে, সে উঠেছে। এইবার বিএলওদের কাছে কিন্তু তালিকা ছিল যে কার কার নামে আমি নোটিশ পাঠাবো, এবং সেই নোটিশটা কিন্তু একটা 100, মানে একটা বুথে 1000 জনের মধ্যে হয়তো 135 জনের নামে বিএলওদের কাছে তালিকা ছিল যে এটা সন্দেহজনক ব্যাপার বিষয় আছে, ঠিক আছে, 135 জন বুঝলাম, কিন্তু এই 135টা বেড়ে এখন প্রায় 235 হয়ে গেছে। তার কারণ প্রতিদিন এই প্রযুক্তি আপডেট করছে নিজেকে, বলছে না তোমার বাবার নামের ক্ষেত্রে এই বানান ভুল আছে, তোমার মায়ের নামের ক্ষেত্রে তুমি আদার্স লেখা আছে, তোমার নামের ক্ষেত্রে এই বানানের কুমার আছে, কুমার নেই। অনুপম কুমার কাঞ্জিলাল আর অনুপম কাঞ্জিলাল যে একই মানুষ, সেটা অনুপম কাঞ্জিলালকে দাঁড়িয়ে প্রমাণ করতে হবে যে দুজন একই মানুষ। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, মানে সিপিএম এর একজন বিএলএ, তিনি প্রথম থেকে এটা সমর্থক ছিলেন এবং এখনো আছেন। তিনি বলছেন যে আমার বুথে তো 172 জন মৃত ভোটার ছিল, ওটা বাদ দেওয়া গেছে। ঘটনাচক্রে তাকেই প্রথম ফোনটা এসছে যে আপনি যে সুনীল কুমার ঘোষ এবং আপনি যে 2002-তে সুনীল ঘোষ লিখতেন, ওর মধ্যে কুমারটা নেই। এবার উনি বলছেন না আমার কিছু হবে না, আমি তো একজন বিএলএ। আমি বললাম বিএলএ এর কথা ছেড়ে দিন, বিহারে বিএলওদের নাম বাদ গেছে।